আপৎকালীন পরিস্থিতি মোকাবিলায় বাইপাস সংলগ্ন একটি বেসরকারি হাসপাতাল জোর কদমে প্রস্তুতি নিচ্ছে। হাসপাতালের ছাদে অবস্থিত হেলিপ্যাডে রোগী নিয়ে কোনো হেলিকপ্টার অবতরণ করলে আশু ব্যবস্থা নিতে কি কি পন্থা পদ্ধতি অবলম্বন করা হবে তারই মহড়া চলল এদিন। হাসপাতালের পক্ষ থেকে এ বিষয়ে বিস্তারিত জানান ডাক্তার সুজয় কুমার দেব।
আমরা এই যে পরিস্থিতির জন্য আমরা নিজেকে প্রস্তুত করছি। ফার্স্ট অফ অল আমাদের যেহেতু এয়ার স্ট্রিপ আছে, আমাদের অ্যাম্বুলেন্স ল্যান্ডিংয়ের ব্যবস্থা আছে। আমরা অ্যাম্বুলেন্স ল্যান্ডিংয়ে যত মক ড্রিলগুলো আমরা করছি এবং মক ড্রিল করে আমরা যে পেশেন্ট ট্রান্সফার করার যে ব্যবস্থাগুলো, যে পুরো যে পরিকল্পনাটা করে আমরা রেডি রাখছি। আমাদের টিম 24 আওয়ার্স রেডি থাকছে, night team, evening team, morning team, তিনটে টিম রেডি করা হয়েছে যারা এইগুলো হ্যান্ডেল করবে। তাতে ডাক্তার আছে, প্যারামেডিক আছে, নার্সিং টিম আছে এবং আমাদের অ্যাডমিনিস্ট্রেশন স্টাফ আছে। এবং হেলিকপ্টার যখন নামবে এখানে আমাদের যখন ইনফরমেশন আসবে তখন আমাদের একটা ইনফরমেশন আমাদের লোকাল অ্যাডমিনিস্ট্রেশন থেকে আসবে, সেখান থেকে আমরা একে নামিয়ে আমরা আমাদের নিচে, আমাদের জাস্ট নিচের ফ্লোরেই আইসিইউতে আছে, আমাদের ডেডিকেটেড লিফটও আছে আমাদের, সেই লিফটে করে আমরা নিচে নিয়ে যাব। এবং আরও যদি এই যে ডিজাস্টার যে ড্রিলগুলো আমাদের ইমার্জেন্সিতে আমরা পুরো ট্রায়াজ সেন্টার করেছি, সে ট্রায়াজে যেরকম আমরা অল কোডস আমরা নেব, ব্লু, রেড, গ্রিন, ইয়েলো যেগুলো আমরা কোড আছে সেগুলো পেশেন্ট নেব, দিয়ে আমাদের যে পুরো যে ট্রায়াজিং সিস্টেম করে যে ম্যানেজমেন্ট করার সে পুরো ব্যবস্থাটা করেছি আমরা এবং টিমকে আমরা ট্রেনও করেছি এবং টিম রেডিও আছে। এই জন্য আমরা পুরো ব্যবস্থা যে করা সেগুলো আমরা করেছি।